সবার কথা চিন্তা করে রিজনেবল প্রাইসের মধ্যে স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আমরা এই gang switch টি বর্তমানে বাজারজাত করে যাচ্ছি মাত্র আটচল্লিশ টাকা থেকে শুরু করে। তো চলুন তাহলে বিস্তারিত আপনাদেরকে বর্তমানে যে প্রাইস গুলো আছে সেগুলো সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র আটচল্লিশ টাকা। টু গ্যাং টু গ্যাং সুইচের দাম পড়বে মাত্র একশত ছয় টাকা। থ্রি গ্যাং থ্রি গ্যাং সুইচের দাম পড়বে একশত ছিচল্লিশ টাকা। ফোর গ্যাং ফোর গ্যাং সুইচের দাম পড়বে মাত্র একশত সাতষট্টি টাকা। রেগুলেটর রেগুলেটর দাম পড়বে দুইশত ছেষট্টি টাকা। Multi socket, five pin multi socket, multi সকেটের দাম পড়বে দুইশত ষোলো টাকা। এসি সকেট বা রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে দুইশত উনআশি টাকা। Two pin socket, two pin সকেটের দাম পড়বে একশত সাতষট্টি টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে তিনশত চব্বিশ টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা। ফাইভ পিন, ফাইভ পিন সকেটের দাম পড়বে দুইশত ষোলো টাকা।